প্রশ্ন তো এটাই যে নূপুর শর্মাকে নিয়ে যারা এত গেল গেল রব তুলল, তারা আজকে দাঁড়িয়ে তারা মমতা ব্যানার্জির কথায় কোনো রকম শব্দ নেই কেন? তাদের প্রতিবাদটা কোথায়? নূপুর শর্মাকে তো বিজেপি শোকজ করে তো বিজেপি বার করে দিল, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার করা হবে না কেন তৃণমূল কংগ্রেস থেকে? অভিষেক ব্যানার্জি কেন কথা বলছে না? কুণাল ঘোষ মুখে কুলুপ গুঁজে বসে আছে কেন? বার করুক মমতা ব্যানার্জিকে তার দল থেকে, তৃণমূল কংগ্রেস থেকে বার করে দিক। যদি ন্যূনতম লজ্জা শরীরে যদি এক বিন্দু হিন্দুর রক্ত থেকে থাকে, তৃণমূল কংগ্রেসের যারা ব্যানার্জি, মুখার্জি, চ্যাটার্জি, ঘোষ, বোস, গুহ, মিত্র, দত্ত, লাহিড়ী, মৈত্র, বাগচি, সান্যাল, ভাদুড়ি, সরকার, রায়, চক্রবর্তী, এই সব পদবিগুলো নিয়ে যারা তৃণমূল কংগ্রেসে আছে, এক বিন্দু শরীরে যদি হিন্দুর রক্ত থেকে থাকে, তাহলে নূপুর শর্মাকে তো আমরা বহিষ্কার করছিলাম, মমতা ব্যানার্জিকে বার করে দিক তৃণমূল থেকে। কত ক্ষমতা আছে আমি দেখি, তারপরে এখনো কথা বলবে, তারপরে কথা বলে, তার আগে তৃণমূলের কোনো কথা শুনবো না। আর সিপিএম তার দাবি করবে, সিপিএম কোথায়? ও তো মমতার দালাল। যেমন আমরা বারবার বলেছি তৃণমূলের দুটি ভাই, সিপিএম আর কংগ্রেস আই, দুটোই তৃণমূলের দালাল। ভোট কেটে সিপিএমকে জেতা, এই তৃণমূলকে জেতানোর চেষ্টা করছে, সেটাই এখন করছে, এখন ভোট ট্রান্সফার করছে। দালালদেরকে বলুক। নুপুর শর্মা তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নয়। নুপুর শর্মা তিনি বললে পরে দোষ হয়ে যাবে, কারণ তিনি বিজেপি করেন, কিন্তু মমতা ব্যানার্জি তো সেকুলার করেন, সেকুলার দল, দুধেল গাইদের দল করেন, তাই জন্য করছে না। এবার এই আপনি যে প্রশ্নটা করলেন, এটা বাঙালি হিন্দুকে ভাবতে হবে, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে ভাবতে হবে যে তারা কার হাতে পশ্চিমবঙ্গের মসনদটা তুলে দিয়েছেন, তারা পশ্চিমবঙ্গকে কোন দিকে যেতে চাইছেন, তারা কি আবার লাথি ঝেঁটা খেয়ে আমরা কি আবার ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ ওখানে চলে যাব? বাংলাদেশে যাওয়ার জায়গা নেই তো, বাংলাদেশে কেন যাবে? বা গোটাটাই তো বাংলাদেশ হয়ে যাবে, গোটাটাই বাংলাদেশ হয়ে যাবে, গোটাটাই ওই ওইসব হুক্কা হুয়া ডাকবে, এমনি ডাকছে। এই যে এখানে রবীন্দ্র সরোবর লেক, এখানে সিআরসি ক্যালকাটা রোয়িং ক্লাব আঠেরোশো এইটিন ফিফটি এইটে তৈরি, ওখানে মুসলমান আরদালি বাবরচিদেরকে প্রার্থনা করার জন্য টিনের চাল দেওয়া একটা জায়গা, একটা আইল্যান্ডে করে দিয়েছিল ক্লাবের কর্তৃপক্ষরা। সেটাকে ফিরহাদ ববি হাকিম একটা বিরাট বড় মসজিদ বানিয়ে এখন লেক মসজিদ নাম দিয়ে দিয়েছে। এই চত্বরে কটা হিন্দু, এটা হিন্দু অধ্যুষিত একটা জায়গা, কটা মুসলমান এখানে থাকে? চার ধার দিয়ে ভোরবেলা চারটের সময় ঘুম থেকে উঠবেন, চার ধার দিয়ে আজান চলছে। কেন আমার ঘুম ভোরবেলা চারটের সময় এখানে ঘুম ভাঙতে যাবে? কটা মুসলমান আছে এখানে? কেন লাউড স্পিকার আমাকে শুনতে হবে? এই অত্যাচার এর আগে তো ছিল না, এই অত্যাচার তো এই মমতা ব্যানার্জির আমলে হয়েছে। এগুলো বাঙালি হিন্দুকে ভাবতে হবে। এটা কোনো ধর্মের বিষয় নয়, এটা কালচারাল এক্সিস্টেন্সের বিষয়, এটা কোনো ধর্মের বিষয় নয়। ধর্মের বিষয় সিপিএম আর তৃণমূল আর কংগ্রেস বারবার করে বলছে। আপনি যে কোনো অ্যাথেস্ট, যে কোনো ধর্ম মানে না এই ধরনের মানুষকে জিজ্ঞাসা করে দেখুন, এটা সাংস্কৃতিক অস্তিত্বের বিষয়, একটা কালচারাল এক্সিস্টেন্সের বিষয়, সেটা বাঙালিকে ভাবতে হবে।